Salam TV, the solution for humanity.
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বিভিন্ন সময় মানুষ বিভিন্ন রকমের জিনিস নতুন করে আমদানি করে, কেউ আছে পুরান জিনিসকে আবার তুলে ধরে। যে জিনিস আল্লাহ এবং তার রাসূল অনুমোদন করেননি, কিয়ামত পর্যন্ত তার দ্বীনের অন্তর্ভুক্ত হতে পারে না। দ্বীন আমরা পেয়েছি আল্লাহ এবং তার রাসূল থেকে, আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস থেকে। এই মাস আসলেই, রবিউল আউয়াল মাস আসলেই কিছু মানুষের নতুন নতুন বেদাতের প্রবণতা তাদের মধ্যে জাগ্রত হয়। তো এইভাবে না পারলে ওইভাবে করে। কেউ যদি কেউ আগে এক সময় মানুষ হয়তো রবিউল আউয়াল মাসে কিছু একটা করতে, এখন নতুন পদ্ধতি জশ্নে জুলুস করছে। এই জশ্নে জুলুস তো আর কিছু নয়, এটা যেন বের এমন একটা কাজ যেটা মুসলিমদের কোনো কর্ম কোনোদিন ছিল না। জশ্নে জুলুসে বের হওয়ার নিয়ম তো কোনোদিন ছিলই না। রবিউল আউয়াল পালন করাটা এক বড় ধরনের বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই কাজটি করেননি, কোনোদিন বলেন নাই যে রবিউল আউয়াল পালন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেমন করেননি, তার সাহাবীরাও কোনোদিন এই রবিউল আউয়াল পালন করেননি। এমনকি ইমামরা আবু হানিফা, মালিক, শাফি, আহমদ তারাও কোনোদিন রবিউল আউয়াল পালন করেছে কেউ দেখাতে পারবে না। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ যে সমস্ত ইমাম প্রসিদ্ধ, তারাও তাদের কিতাবে রবিউল আউয়াল সম্পর্কে একটা টু শব্দটি করেন নাই। এর অর্থ হচ্ছে এটার কোনো অস্তিত্বই নেই, এটা কোনোদিন কেউ ইবাদত মনে করে নাই। দুর্ভাগ্যবশত যখন শিয়ারা, ফাতিমি শিয়ারা, তথাকথিত ফাতিমি শিয়ারা, বাতিনি শিয়া, তারা মূলত তারা যখন মিশরের ক্ষমতা আসে তখন তারা 6 রকমের এরকম মিলাদ আবিষ্কার করে। এর মধ্যে মিলাদের মধ্যে 5 রকম মিলাদ আবিষ্কার করে। তাই 5 নম্বর মধ্যে 1 নম্বর মিলাদ হচ্ছে রাসূলুল্লাহ, তারপরে মিলাদ হাসানের, হোসাইনের, ফাতেমা, এরপরে তাদের হাকিম আমরিল্লাহ, এরকম মিলাদের উৎসব তারা চালু করে দেয়। এরা সালাত থেকে দূরে, কিন্তু উৎসবে তারা খুব প্রিয়, উৎসব পালন করতে খুব পছন্দ করে। আমাদের আশেপাশে বিভিন্ন ধর্মে দেখবেন যে তারা উৎসব প্রিয়। কিছু মানুষ আছে এখন দেখবেন রাস্তার পাশে বিরাট ছবি এঁকে দিয়েছে। কিছু মানুষ আছে এই সুযোগে মুসলিম হিন্দু এক করে ফেলতে চায়। কেউ বলতে চায় যে সমস্ত মানুষ মুসলিম, যে মুসলিম হিন্দু যাই হোক তারা সবাই এখন উদযাপন করতে থাকবে। এই জাতীয় ইসলামের কোনো বাণী হতে পারে না, এটি কুফরি কথা। ইসলাম বলে মুসলিম আলাদা থাকবে, তার হিন্দু বৌদ্ধ এরা আলাদা থাকবে, প্রত্যেকে তার দিন নিয়ে আলাদা থাকবে, একের ভিতরে একে ঢুকবে না। ইসলাম দাওয়াতি ধর্ম, ইসলাম দাওয়াত দেয় হক কথা নেয়ার জন্য, কাউকে কারো থেকে কিছু নেয়ার জন্য নয়। কারণ ইসলাম দ্বীনুল কামেল, পরিপূর্ণ দিন, এখানে আর কোনো কিছু ঢুকানোর সুযোগ নেই। যারা বেদাত করছে তারা এই জায়গা, তারা হয়তো এটা মনে করবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বর্ণনা করেন নাই, এটা দরকার ছিল কিন্তু বর্ণনা করেন নাই। এর অর্থ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপবাদ দেয়া। রাসূলুল্লাহ যদি এত দরকারই হতো রাসূল কি বলতেন না? অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। যদি এত দরকারই হতো, ভালোবাসার নমুনা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতো, তার নমুনা হচ্ছে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম তাদের জীবনে কোনোদিন করেন নাই। আপনি দাবি করছেন করছে, আপনি কিন্তু মিথ্যা দাবি।
এগুলি মিথ্যা দাবি। অধিকাংশ মানুষ বলবে অমুক কিতাবে আছে, অমুক কিতাবে, এগুলি কিতাব না, এগুলি বানোয়াট কথা। অনেকে বলে যে আবু বকর করেছে, ওমর করেছে, ওসমান করেছে, যত দাবি মুখস্থ বলতেই পারে, কিন্তু এগুলি কোনো সনদ দিয়ে কোথাও বর্ণিত হয় না, কারণ এগুলি থাকার প্রশ্নই আসে না। সবাই এক বাক্যে জানে যে এটা হচ্ছে পঞ্চম শতাব্দীতে এই বেদাত চালু হয়েছে। এর অর্থ হচ্ছে এর আগে এই ব্যাপারে কোনোদিন কেউ চিন্তাও করেনি। তাহলে বোঝা গেল যে এই জাতীয় রবিউল আউয়ালের বেদাত যারা চালু করেছে এরা গুনার কাম করছে। রবিউল আউয়াল সংক্রান্ত কোন রকমের বেদাত করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সোমবারে জন্মগ্রহণ করেছেন, আল্লাহ তাআলা তাকে সোমবারে দুনিয়াতে পাঠিয়েছেন, সোমবারে পাঠিয়েছেন। আবার তিনি মারা গেছেন এরকম সোমবার বা বৃহস্পতিবার তিনি মারাও গেছেন। জন্ম মৃত্যু আল্লাহর হাতে। মানুষ ইচ্ছা করলো এক মিনিট আগে বা এক মিনিট পরে আসতে পারে না বা যেতে পারে না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মানুষ যে মৃত্যু যখন আসবে সে ওই সময়ে যাবে, এক মিনিট পরেও নিতে পারবে না। তাহলে বোঝা গেল যে আপনি জন্ম মৃত্যু নিয়ে কোন রকমের যত রকমের অনুষ্ঠান করবেন সবগুলি বেদাত এবং সবগুলি হচ্ছে ইসলাম বহির্ভূত কাজ। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন তারা হিজরি সংগ্রহ শুরু করেছেন, হিজরি থেকে শুরু করেছেন, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বা মৃত্যু থেকে শুরু করেন নাই। যেটা করেছে খ্রিস্টানরা, তারা করেছে, ধরে নিয়েছে তারা, তাদের তো শুদ্ধ নয়, আপনি জানা থাকা উচিত। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মারা যাননি, তারা মিলাদ ধরে নিয়েছে, ঈসার মিলাদ, যে এত তারিখে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার জন্ম হয়েছে, সেটাও সত্য নয়, এটা ইতিহাস সত্য বলে না। এই যে তারা খ্রিস্টাব্দ আমরা ধরি যে ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পর, জন্মের পরে ধরছে, তারা কতটা ঠিক নয়, বরং অনেক পরে তারা একটা নির্ধারণ করে নিয়েছে যে এই বছর থেকে আমরা শুরু করব, সেটাই তারা করেছে। এর অর্থ হচ্ছে আসলে জন্ম দিবস পালন করা বা কোনো ব্যক্তি যত বড় হোক না কেন তা কারো জন্ম দিবস পালন করা ইসলামে নাই এবং পূর্ববর্তী কোনো দিনও ছিল না। পূর্ববর্তী কোনো ইসলামে পূর্ববর্তী দিন নবীদের দিন সবটাই ইসলাম ছিল, কিন্তু এমনকি বিকৃত দিনগুলোতেও সেগুলি ছিল না। কিন্তু দুর্ভাগ্যবশত কিছু মানুষ শুধু পছন্দ করে নতুন নতুন পদ্ধতি আবিষ্কারকে পছন্দ করে, এগুলো সবই হচ্ছে বেদাত। এই জন্য কেউ সেখানে অবস্থান করা, সেখানে দাঁড়ানো, সেখানে মিষ্টির জন্য টাকা দেয়া অথবা সেখানে কোনো রকমের সহযোগিতা করা সবই হারাম হবে। সেখানে কোনোভাবেই যেন কেউ অবস্থান আমরা না করি। আল্লাহ আমাদেরকে এই বিষয়গুলো থেকে দূরে রাখুন। আর মনে রাখবেন যে এই যে সময়টা আসছে, এই সময়টা যত বেশি পারেন সুন্নতের দিকে থাকা দরকার। আপনি একটা সুন্নতের উপর আমল করতে পারেন, কিন্তু একটা বেদাতের অর্থ হচ্ছে আপনি আরেকজনকে প্ররোচনা দিলেন। এই যে বেদাতগুলি যখন সমাজে প্রচলিত হচ্ছে, আমাদের বলা উচিত যে যতটুকু জানি যেটা বেদাত, এটা যত না বলবেন তত বেদাত প্রসার লাভ করবে, সুন্নত তত স্তিমিত হয়ে যাবে। এই জন্য এই বেদাতগুলির ব্যাপারে সোচ্চার থাকা উচিত। যে যেখানে আছেন সেখানে বলবেন বেদাত, তার পরিবারের মধ্যে যেন না হয়। প্রত্যেকে যদি তার পরিবারের মধ্যে এটা বন্ধ করতে পারি, তাহলে বেদাতগুলো একসময় বাংলাদেশ থেকে উঠে যাবে। এই জন্য এই ব্যাপারগুলো আমাদের গুরুত্বের সাথে নিতে হবে, গুরুত্বের সাথে নিতে হবে।